নির্বিচারে শিশুদের পর্যন্ত ফুটফুটে বলা বাচ্চা শিশু ফুলের মতো নিষ্পাপ শিশু তাদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে টার্গেট করে এটা বিশ্ব বিবেক কিভাবে মেনে নিতে পারে এটার বিরুদ্ধে আমরা কেন সচ্চার হবো না সারা বিশ্ব কেন সচ্চার হবে না আমরা কি মানুষ নাকি পশু হয়ে গেছি সবাই আমাদের কি মানুষ চলে গেছে আমাদের দাঁড়াতে হবে তাদের বসে তাদের সমস্ত দাবির প্রতি আমাদের সমর্থন থাকবে এবং তাদের রক্ষার জন্য আমরা সমস্ত বিশ্ববাসীর কাছে আহ্বান জানাবো আমাদের সরকারের কাছে আহ্বান জানাবো তাদের পয়সা দাঁড়ানোর ব্যবস্থা করুন তাদেরকে রক্ষা করার ব্যবস্থা করুন অনেক দেশ অনেক কিছু করছে আমরা চাই হিরো মানুষ এরকম ভাবে যেন আর আর মানুষ যেন হত্যাকাণ্ডের শিকার না হয় হিরো মানুষ যেন তাদের জীবনকে একটা এই ধরনের পাশবিক নির্যাতনের কখনো শিকার না হয় ভবিষ্যতে হয় প্রকাশ করছে কিন্তু এখানে আমরা কি রাজনীতি দেখতে পারলাম অত্যন্ত নোংরা রাজনীতি যারা কিছুদিন থেকে বর্তমান সরকারের আমলে অনেক মানুষ নতুন করে বেকার হচ্ছেন অনেক মানুষ অবদ্ধা তারা বিক্ষোভ বিভিন্ন তাদেরকে বর্তমান সরকারের ঘনিষ্ঠ কিছু মানুষ তাদেরকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছেন তাদেরকে দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ড করে মানুষকে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে তাদেরকে ভয় ভীতির কদের সঙ্গে জন্য তাদেরকে ব্যবহার করা হচ্ছে এবং সেই ঘটনা এত বড় একটি পবিত্র যে আমরা বিক্ষোভ করছি প্রতিবাদ করছি মানুষের অন্তরের কান্না আমরা যেখানে দেখতে পাচ্ছি সেখানে আমরা দেখতে পাচ্ছি লুটপাটের ঘটনা আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে মানুষকে ভাঙচুর আত্মসংযোগের ঘটনা

পাশে দাঁড়ান গাজার মানুষের পাশে দাঁড়ান তাদেরকে রক্ষা করা আমাদের কি করতে হবে আমি সমর্থন করবো আমরা চাই নির্যাতিত মানুষের মুক্তি আমরা চাই নির্যাতিত মানুষ মানুষ হিসাবে বেঁচে থাকতে পারে আমরা বিবেকবান মানুষ হিসেবে মানুষ আমরা বেঁচে থাকতে চাই না এই পশু তো আমরা মানবো না মানবো না মানবো না আমরা আগামী রবিবার সারা ব্যাপী জাতীয় যে যেখানে আছে সবাই বিক্ষোভ প্রদর্শন করবে সেই প্রস্তুতি নিয়েছি কিন্তু আমাদের এই ঢাকা শহরের এবং আশেপাশের যারা আমাদের জাতীয় পার্টি করেন তারা তাদের বিবেকের নয় আমাদেরকে বলেছে আমরা এখনই বাটে রাখতে চাই সেই জন্যই আজকে তারা ওগুলো করে আমরা এই বিক্ষোভ ছিল আয়োজন করেছি এই এইখানে এসে আমাদের যে সমর্থন দিয়েছেন আমাদের প্রচারণার ব্যবস্থা করেছেন আমাদের সহযোগিতা করেছেন তাদের প্রতি আমার সর্বাত্মক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ থাকবো ধন্যবাদ ভাইরা আসসালাম